Hello everyone, welcome back to my channel. নবমীর ব্লগটা চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। সেদিনকে ঠাকুর দেখতে গেছিলাম বেহালাতে, আর এই প্যান্ডেলটা রাস্তায় যেতে যেতে পড়লো। তো এত সুন্দর দেখতে ছিল আর অনেকটা পুরো ফাঁকা ছিল বলে তাই দুজনে মিলে ঢুকলাম। আমার ঠিক এখন এই প্যান্ডেলের নামটা এখন আর মনে নেই। তো প্যান্ডেলটা ভীষণ ভালো করেছিল আর আমার তো ঠাকুরটাকে দেখে ভীষণ ভীষণই ভালো লেগেছিলো। তো প্যান্ডেলটা ভালোই, মানে পুরোটাই মোটামুটি ফাঁকা ছিল, তাই আমরা পুরোটা দেখে বেরিয়েছি। আর এই প্যান্ডেলের সঙ্গে একটা মেলাও ছিল, কিন্তু তখন দিনের বেলা ছিল বলে মেলাটা বন্ধ ছিল, তাই আর মেলা না দেখে আমরা সোজা চলে এসেছি বেহালা নতুন দলে। তো এই প্যান্ডেলটা তোমরা একটু পরেই দেখতে পাবে যে এটা প্যান্ডেল না মহল, একদমই বুঝতেই পারা যাবে না। এত সুন্দর, এত ভালোভাবে করেছে, মানে এটা অরিজিনাল না এটা একটা আর্টিফিশিয়াল, এটা তো মানে প্রথমে ঢুকেই একদম হাঁ হয়ে গেছিলাম যে মানে কোনো বড় পুরানো মহলে এটা করেছে কিনা। তারপরে দেখলাম যে না, এটা মানে এত সুন্দরভাবে প্যান্ডেলটা ক্রিয়েট করেছে। তো আর এই যে শিব মূর্তিটাকে দেখছো, আর এর যে পাশে যে এটা আছে, এটা পুরো মানে ডাইরেক্ট ওরা মার্বেল বসিয়ে করেছে। তো এত সুন্দর, এত অদ্ভুত লেগেছে যে এরকম প্যান্ডেল সত্যি আমরা আগে সত্যিকারের দেখিনি, মানে একদম রিয়েলিস্টিক এত সুন্দর প্যান্ডেল একটা। তো ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম একদমই তার পাশে বেহালা ফ্রেন্ডস ক্লাবে। এখানেও তাই, মানে প্রত্যেকটা থিমই অসম্ভব ভালো করেছে। আর সব থেকে ভালো লাগলো যে বেহালাতে মানে আমরা যখন গেছিলাম তখন এতটা চাপ ছিল না বা এতটা ভিড়ও ছিল না, কারণ আমরা মোটামুটি ওখানে একটার মধ্যে পৌঁছে গেছিলাম। তো ফ্রেন্ডস ক্লাবের প্যান্ডেলটাও ভীষণ ভালো করেছে। ওদের থিমটা ঠিক বুঝতে পারিনি, কিন্তু অনেক একদম বস্তা দিয়ে পুরো প্যান্ডেলটাকে ক্রিয়েট করেছে। তারপরে আঁকা অনেক ছবি আছে এখানে, দেখতেই পাচ্ছ চারিদিকে অনেক মানে ড্রয়িং আছে বিভিন্ন ধরনের, মানে না দেখলে বা বুঝতেই পারবে না। দেখছো কত কত বস্তা দিয়ে প্যান্ডেলটা তৈরি করেছে, মানে দেখতে একটু পুরানো গোছের হলেও কিন্তু অসম্ভব সুন্দর করেছে। তারপরে ওখান থেকে চলে এসেছি বড়িশা ক্লাবেতে। বড়িশা ক্লাবে এসে তো ভাবলাম এখানে কি সার্কাস বসেছে, তারপরে দেখলাম যে না, এটা তো একটা প্যান্ডেল। তো এটাই এবার এখানকার থিম করেছে। তো চলো তাহলে, অনেক দিন পর এরকম একটা সার্কাসের জাস্ট ভাইব পাওয়া যাচ্ছে, যেখানে সার্কাসের মানে আগেকার, মানে এখনও হয়, কিন্তু আগেকার দিনে সার্কাসে যে সমস্ত রকমের মানে যা কিছু ওরা ইউজ করতো এখানে সমস্ত কিছু সেরকমভাবেই একদম সাজানো গোছানো আছে। আর এই যে ওপরে দেখতে পাচ্ছ চেয়ারগুলো উল্টোভাবে রাখা, ঠিক যেমন দর্শকরা বসে থাকে পুরো রাউন্ড করে দেখায়, একদম ঠিক সেরকমভাবে থিমটাকে করেছে। আর ঠাকুরটাকে দেখতে তো একদম অসাধারণই হয়েছে। আমি তোমাদের বলেছিলাম যে আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখে নেবে। আর ওখান থেকে বেরিয়ে সামনে এত ভালো ভালো ফুচকা, সেটা কি আর মিস করা যায়? তাই খেয়ে নিয়েছিলাম ফুচকা একদম ওখানে। তো ফুচকাটাও ভালো টেস্ট ছিল। তারপরে ওখান থেকে বেরিয়ে গুগল ম্যাপের ভরসাতে আমরা চলে এসেছি মোস্ট অ্যাওয়েটেড প্যান্ডেল এভার, যেটা হচ্ছে কেন্দুয়াতে হয়েছিল। তোমরা অনেকেই গেছো, রিলসে তো ফেসবুকে মানে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ায় প্রচুর দেখা গেছে এই এবারের এই প্যান্ডেলটা, যেটা কিনা ভীষণ ভীষণ ভালো হয়েছিল, একটা আলাদা লেভেলই হয়েছিল। জাস্ট এটাকে বর্ণনা করার কি বলবো কোনো ক্ষমতাই বা আমার নেই, বা আমার সেই যোগ্যতা নেই যে এটাকে আমি কি ভাষায় বর্ণনা করব এই রকম। ভেতরটা পুরো আলো আঁধারিতে একটা আলাদাই মানে কি বলবো মোমেন্ট ক্রিয়েট হয়েছিল, যে কি সুন্দর কি ভালো লাগা, এটা বলে বোঝানো অসম্ভব আমার পক্ষে। চারিদিকটা জাস্ট দেখছো মানে আলাদাই আলাদাই লেভেল। তো ভিতরে আসার পরে প্যান্ডেলের ভিতরটা ভীষণ শান্ত আর নিরিবিলি ছিল। অনেক লোক মানে লোকজন ছিল, কিন্তু তাও কিন্তু ভীষণ মানে শান্তির একটা পরিবেশ ছিল যাকে বলে, মানে সবাই মানে পুরো জাস্ট মুগ্ধ হয়ে গেছে যে এরকম একটা ঝুলন্ত প্রতিমা যেটা কিনা কলকাতার বুকে এই প্রথম করেছে, সেটাকে দেখে মানে অবিশ্বাস্য লাগছে যে কীভাবে এটা ক্রিয়েট হলো বা কীরকমভাবে এটাকে তৈরি করলো। সিরিয়াসলি মানে যারা দেখেছো তারা খুবই ভালো করে জানো যে সামনে থেকে দেখার মুগ্ধতাটাই আলাদা। তো ওখান থেকে মানে সমস্ত মানে মনে হচ্ছিলো যেন অনেকক্ষণ দাঁড়িয়ে প্যান্ডেলটাকে দেখি, যে মানে প্রত্যেকটা জিনিস মানে খুঁটিয়ে একদম দেখি। তো আমরা সেরকমই দেখেছি, ওখানে ভিতরে অনেকটা টাইম লেগেছিলো। তারপরে ওখান থেকে বেরিয়ে জাস্ট সবে একটা রেস্টুরেন্টে এসেছি, আর ঝমঝম করে বৃষ্টি, মানে যেন মনে হচ্ছে বন্যা হয়ে যাবে এত বৃষ্টি। আর প্রত্যেকটা রেস্টুরেন্টেই পুজোর সময় ছিল ওয়েটিং, তো আমরা সেখানেই একটু ওয়েট করছিলাম। সেখানে ওয়েট করতে করতে আমরা আমাদের যে মেনু সেটা মানে দেখে নিচ্ছিলাম। ব্যাস আমাদের চান্স লেগে গেছে, আমরা চলে এসেছি ভিতরেতে। এটা বেশিরভাগ চাইনিজের জন্য ভীষণ ভীষণ স্পেশাল, আর এখানে চাইনিজ ডিশগুলো জাস্ট অসম্ভব ভালো করে। তো এটা ছিল ভিতরের অ্যাম্বিয়েন্স। আমরা তখন খাবার অর্ডার করে তোমাদের সঙ্গে ভিতরের অ্যাম্বিয়েন্সটা শেয়ার করে নিচ্ছি।
এটা একটা ছোটোর মধ্যে হলেও কিন্তু অ্যাম্বিয়েন্সটা ভীষণ ভালো ছিল। ব্যাস, ওখান থেকে খেয়ে দেয়ে ঘুরে এসে বাড়িতে রেস্ট করে তারপরে চলে এসেছি আমাদের মাকড়দহ গ্রামের সব থেকে ঐতিহ্য আর এবারে 500 বছরে মানে পদার্পণ করেছিল মাকড়দহ গ্রামে চৌধুরীপাড়ার পূজা, যেটা কিনা প্রত্যেকটা মানে মাকড়দাবাসীর জন্য ভীষণ ভীষণই মানে গর্বের একটা ব্যাপার ছিল যে কিনা 100, 200, 150 কোনো বছরই নয়, একদম 500 বছরের। তো সেদিনকে নবমী থাকার জন্য আর 500 বছরের জন্য এখানে বিশালভাবে খাবার আয়োজন করা হয়েছিল গ্রামের সকলের জন্য। তো সেদিনকে মোটামুটি ওখানে লোক মানে খেয়েছে 800 জনের মতো। তো প্লাস মাইনাস হতেই পারে, আমি ডাইরেক্ট জানি না, কিন্তু এরকমই হবে। তো এত ভীষণ ভালো লাগছিল যে নিজেদের গ্রামে এরকম একটা বিখ্যাত পুজো যেটা কিনা 500 বছরের ব্যাপার, এটা ভীষণ ভালো লেগেছে। তো সেখানে একটু সময় কাটিয়ে নিয়ে আমরা ওখানে একটু প্রসাদ গ্রহণ করে তারপরে দুজনে বেরিয়েছিলাম হাওড়ার ঠাকুর দেখার উদ্দেশ্যে, কিন্তু সেটা আর আমাদের আর সফল হলো না। বৃষ্টি একেবারে আমাদের প্ল্যানেতে জল ঢেলে দিল, কিন্তু কী আর করা যাবে। তাই ওখান থেকে মানে ব্যাক করে আমরা চলে এসেছিলাম ডোমজুড়েতে। ওখানে খাওয়া দাওয়া করে একটু ফটো তুলে নিয়ে তারপরে ব্যাক টু হোম। তাহলে চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।